হঠাৎ করে কি এমন হলো, কি এমন ঘটনা ঘটলো, কি এমন জরুরি অবস্থার জন্ম নিল যে পুলিশ এত বেশি সতর্ক অবস্থানে অবস্থান করতে শুরু করলো? যদিও এটা নতুন নয়, তারপরেও প্রশ্নটা আসে, কেবল ঈদ শুরু হলো, ঈদের পরদিনই পুলিশের তরফ থেকে কেন একটা বিশেষ প্রজ্ঞাপন জারি করতে হলো এবং যে প্রজ্ঞাপন এর আগে একাধিকবার জারি করা হয়েছে সেই একই প্রজ্ঞাপন আইন শৃঙ্খলা বিষয়ক
অনেকেই এই কথাটা বলার জন্য হয়তো বলেছিলেন যে শেখ হাসিনার পতনের পেছনে সবচেয়ে বড় গেম খেলেছে ভারত।
সভা সমাবেশ, মিটিং, মিছিল নিষিদ্ধ করার প্রজ্ঞাপন কেন জারি করতে হলো এবং সেটা নয় তারিখ থেকে, গতকালকে থেকে কার্যকর হয়েছে।
এখন প্রশ্ন হচ্ছে, যদি ভারতই গেম খেলে থাকে তাহলে পাঁচই আগস্ট পরবর্তী সময়ে কেন শেখ হাসিনা বা আওয়ামী লীগকে ভারত আশ্রয় দিচ্ছে? স্ক্রিনে আপনারা একটা ছেলের ছবি দেখছেন। এই ছেলেটির নাম হচ্ছে নিউটন দাস।
যেদিন কিনা প্রধান উপদেষ্টা ইংল্যান্ড সফরে যাচ্ছেন কয়েকদিনের জন্য, সেরকম মুহূর্তে প্রধান উপদেষ্টার বাসার এলাকায়, এলাকা জুড়ে চতুর্দিকে বিশাল একটা
জুলাই আন্দোলনে অংশগ্রহণকারী সম্মুখ সারিতে থেকে লড়াই করা একজন জুলাই যোদ্ধা। তবে মজার বিষয় হচ্ছে এই যোদ্ধার বাড়ি কোথায়?
এলাকা জুড়ে সভা সমাবেশ নিষিদ্ধ করার ঘটনাটা কেন পুলিশ আবার ঘটালো, এই প্রশ্নটা একটা বড় জিজ্ঞাসাবোধক চিহ্ন তৈরি।
আশ্চর্যজনক বিষয় হচ্ছে এই নিউটন দাস সে হচ্ছে ভারতের যুবক। তাহলে প্রশ্ন হচ্ছে ভারতীয় এই যুবক,
আসসালামু আলাইকুম দর্শক, আপনারা সবাই কেমন আছেন? অবশ্যই এই ভিডিওর নিচে কমেন্ট বক্সে বলবেন এবং আপনারা কে কোন জেলা থেকে এই মুহূর্তে আমাদের এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। দর্শক, বর্তমান সময়ের ঘটনা প্রেক্ষাপটে রাজনৈতিক বিষয়ে যেসব আলোচনাগুলো উঠে এসেছে সেসব আলোচনার প্রেক্ষিতে বাংলাদেশের এই সময়ের রাজনৈতিক বিষয়ে অনেক গুরুত্বপূর্ণ কিছু ভিডিও ফুটেজ নিয়ে এবং আলাপ আলোচনা নিয়ে আমি আবারও চলে এসেছি আপনাদের মাঝে, যেগুলো অনেক গুরুত্বপূর্ণ পয়েন্ট এবং গুরুত্বপূর্ণ নিউজ অবশ্যই আপনার আমার এবং সবাইকে জানা দরকার। এরকম কয়েকটি নিউজ নিয়ে আমি আবারও চলে এসেছি আপনাদের মাঝে। তো দর্শক, আপনারা অবশ্যই ইতিমধ্যে ভিডিওর শিরোনাম দেখে বুঝতে পারছেন আজকের এই ভিডিওটি কতটা কতটা গুরুত্বপূর্ণ অর্থাৎ ইম্পর্টেন্ট হতে যাচ্ছে। তো দর্শক, চলুন আর বেশি দেরি না করে এবারে আমরা ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ধারাবাহিকভাবে এই গুরুত্বপূর্ণ নিউজ এপিসোডটি মনোযোগ সহকারে দেখে আসি।
অনেকেই এই কথাটা বলার জন্য হয়তো বলেছিলেন যে শেখ হাসিনার পতনের পেছনে সবচেয়ে বড় গেম খেলেছে ভারত। এখন প্রশ্ন হচ্ছে, যদি ভারতই গেম খেলে থাকে তাহলে পাঁচই আগস্ট পরবর্তী সময়ে কেন শেখ হাসিনা বা আওয়ামী লীগকে ভারত আশ্রয় দিচ্ছে? স্ক্রিনে আপনারা একটা ছেলের ছবি দেখছেন। এই ছেলেটির নাম হচ্ছে নিউটন দাস। জুলাই আন্দোলনে অংশগ্রহণকারী সম্মুখ সারিতে থেকে লড়াই করা একজন জুলাই যোদ্ধা। তবে মজার বিষয় হচ্ছে এই যোদ্ধার বাড়ি কোথায়?
আশ্চর্যজনক বিষয় হচ্ছে এই নিউটন দাস সে হচ্ছে ভারতের যুবক। তাহলে প্রশ্ন হচ্ছে ভারতীয় এই যুবক কিভাবে জুলাই আন্দোলনের মানে একজন যোদ্ধা হয়ে গেলেন? কেউ কেউ বলছেন যে রয়ের এজেন্টরা বাংলাদেশে শেখ হাসিনা সরকারের পতনের জন্য বিভিন্ন রকম পরিকল্পনা নিয়েছিল। মেইন কারণ হচ্ছে শেখ হাসিনা শেখ হাসিনাকে শাসন করা বা বুঝাই দেওয়া যে ভারতকে বাদ দিয়ে তুমি চীনের দিকে গেলে তোমার পরিণতি কি হতে পারে। এমনকি কেউ কেউ বলে থাকেন যে তিনি শেষ মুহূর্তে এসে ভারতের তাবেদারিতেও বা ভারতের অতিরিক্ত নাক গলানোটা পছন্দ করছিলেন না, কিন্তু বেরও হতে পারছিলেন না ওই জায়গা থেকে। আর পেছনে মার্কিন যুক্তরাষ্ট্রের একটা সাপোর্ট তো ছিলই। এখন সবকিছু পারসেপশন। নিউটন দাসের মতো আরো কতজন যুবক জুলাই অভ্যুত্থানে অংশগ্রহণ করেছে সময় হয়তো কোনো এক সময় বলবে। আর নিউটন দাসের মতন এই যুবকদের সম্পৃক্ততা অনেকে বলছেন ঘটনা তাহলে সত্য। আসুন দেখি আলোচনায় কেন এই নিউটন দাস উঠে এসেছে। ভারতের পশ্চিমবঙ্গের ভোটার তালিকায় অনিয়মের অভিযোগ নিয়ে একটা বিতর্ক চলছে। এর মধ্যে সেখানে এমন একজন ভোটার মিলেছে যিনি বাংলাদেশে জুলাই বিপ্লব নামে পরিচিত ছাত্র জনতার আন্দোলনে অংশ নিয়েছেন। আর এই তথ্য দিয়েছে ভারতের প্রথম সারির গণমাধ্যম দ্য হিন্দু। সংবাদ মাধ্যমটি বলছে নিউটন দাস নামের এই যুবক পশ্চিমবঙ্গের কাকদ্বীপ বিধানসভা কেন্দ্রের ভোটার হিসাবেই তালিকাভুক্ত। মজার বিষয় হচ্ছে এই কাকদ্বীপের অবস্থান আবার আমাদের বাংলাদেশের সুন্দরবনের কাছে। দর্শক, অনেকে বলছিলেন যে শেখ হাসিনা সর্বশেষ ক্ষমতায় যাওয়ার পর চীনের দিকে তিনি যেইভাবে ঝুঁকছিলেন, এক হাতে তিনি তিনটা দেশকে সামলাচ্ছিলেন, একটা হচ্ছে ভারত, একটা হচ্ছে চীন, একটা হচ্ছে আমেরিকা। তো সর্বশেষ চীনে যাওয়ার পরে তিনি যখন বাংলাদেশে আসলেন, আসার পরদিনই সংবাদ সম্মেলন ছিল। সেই সম্মেলনেই ওনার অনেক মন খারাপ ছিল। কেউ কেউ বলছিলেন চীন ওনাকে ভালোই শাসন করেছিল, কেন? ভারতের সাথে অনেক ওতপ্রোত হওয়ার কারণে। ইভেন একটা বড় সাপোর্টের জন্য গিয়েছিল, চীন সে সাপোর্ট করে নাই। এরপরের দিন এসে যখন সংবাদ সম্মেলন করলেন, মন মেজাজ খারাপ ছিল, সাংবাদিকের গুতাইন্না প্রশ্ন ছিল, তিনিও মানে গুতাইন্না একটা অ্যান্সার দিয়া, আর তারপর আজকের এই পরিণতি। এই টোটাল গেমটার পেছনে ভারত চাইছে শেখ হাসিনাকে একটা শিক্ষা দেওয়া, আর এই শিক্ষা দেওয়ার জন্য শেখ হাসিনার পতনের পেছনে তারা বড় ধরনের ভূমিকা পালন করেছে। গত বছরের পাঁচই আগস্ট বাংলাদেশের ক্ষমতার পট পরিবর্তন আন্দোলনে অংশগ্রহণকারী নিউটন দাসের বেশ কয়েকটি ছবি সোশ্যাল মিডিয়ায় পাওয়া গেলেও তার দাবি তিনি ভারতের নাগরিক। তবে সে অস্বীকার করেনি যে বাংলাদেশের বিক্ষোভে সক্রিয়ভাবে সে জড়িত ছিল না, সে বলছে সে জড়িত ছিল। তার একটা ভিডিও বার্তায় বলা হচ্ছে, প্রত্যেক সম্পত্তি সংক্রান্ত সমস্যার জন্য আমি দুই হাজার চব্বিশ সালে বাংলাদেশে গিয়েছিলাম এবং সেখানে বিপ্লবের মধ্যে পড়ি। দুই হাজার চোদ্দ সাল থেকে কাকদ্বীপের ভোটার, তবে সতেরো সালে আমার ভোটার কার্ড হারিয়ে ফেলেছিলাম। আঠারো সালে স্থানীয় বিধায়ক মন্টুরাম পাখিরার সহায়তায় আমি নতুন একটি ভোটার কার্ড পাই। নিউটনের ভাষ্য অনুযায়ী তার বর্তমানে ভারতে আছেন নাকি বাংলাদেশে আছেন সে স্পষ্ট করে নাই। তার চাচাতো ভাইয়ের বক্তব্য, তার ভাই বাংলাদেশে জন্মগ্রহণ করছে, দুই দেশে ভোট দিয়ে থাকেন। মানে এখানে অনেক ধরনের তথ্য সামনে উঠে এসেছে।
আর শেখ হাসিনাকে তাহলে কেন আশ্রয় দিয়ে রাখছে? এটা হচ্ছে বুঝাচ্ছে যে দেখো, দুনিয়াতে ভারত ছাড়া তোমার আর কোনো গতি নাই, ভবিষ্যতে আওয়ামী লীগ ক্ষমতায় গেলে ভারতকে দিতে হবে। শেখ হাসিনা বলতেন এমন দাওয়া দিছি ভারত সারা জীবন মনে রাখবে, তবে ভারত আরো চাইছে মনে হয়। আসলে ইন্টারন্যাশনাল গেম যে বাংলাদেশকে নিয়ে চলে, এটা স্বাভাবিকভাবে বা সাধারণ দৃষ্টিতে বোঝার কোনো সুযোগ নেই।
হঠাৎ করে কি এমন হলো, কি এমন ঘটনা ঘটলো, কি এমন জরুরি অবস্থার জন্ম নিল যে পুলিশ এত বেশি সতর্ক অবস্থানে অবস্থান করতে শুরু করলো? যদিও এটা নতুন নয়, তারপরেও প্রশ্নটা আসে, কেবল ঈদ শুরু হলো, ঈদের পরদিনই পুলিশের তরফ থেকে কেন একটা বিশেষ প্রজ্ঞাপন জারি করতে হলো এবং যে প্রজ্ঞাপন এর আগে একাধিকবার জারি করা হয়েছে সেই একই প্রজ্ঞাপন আইন শৃঙ্খলা বিষয়ক সভা সমাবেশ মিটিং মিছিল নিষিদ্ধ করার প্রজ্ঞাপন কেন জারি করতে হলো এবং সেটা নয় তারিখ থেকে, গতকালকে থেকে কার্যকর হয়েছে, যেদিন কিনা প্রধান উপদেষ্টা ইংল্যান্ড সফরে যাচ্ছেন কয়েকদিনের জন্য, সেরকম মুহূর্তে প্রধান উপদেষ্টার বাসার এলাকায় এলাকা জুড়ে চতুর্দিকে বিশাল একটা এলাকা জুড়ে সভা সমাবেশ নিষিদ্ধ করার ঘটনাটা কেন পুলিশ আবার ঘটালো, এই প্রশ্নটা একটা বড় জিজ্ঞাসাবোধক চিহ্ন তৈরি করেছে এবং বড় প্রশ্ন তৈরি করেছে এই কারণেই যে পুলিশ কি অনুমান করছে, কি গোয়েন্দা রিপোর্ট এসেছে, নতুন করে কি পরিস্থিতি অন্যরকম কিংবা পরিস্থিতি পাল্টে যাওয়ার মতো কোনো গোয়েন্দা রিপোর্ট তাদের হাতে এসেছে, যমুনা আবার গরম হয়ে যাওয়া, যমুনা গরম করতে পারে কেউ কেউ, এরকম গোয়েন্দা রিপোর্ট তাদের হাতে কি এসেছে? তাহলে কারা তারা? যখন পরিস্থিতি সব কিছুই মনে হচ্ছে সরকারের আন্ডার কন্ট্রোল, ঠিক সেই সময় সরকার নতুন করে, সরকারের পুলিশ নতুন করে প্রজ্ঞাপন জারি করছে, সেই প্রজ্ঞাপনের হেতুটা কি? কোনো অশনি সংকেত কি দেখা যাচ্ছে? সেই আলোচনাটা করার চেষ্টা করবো এই ভিডিওতে। Police, D M P, Dhaka metropolitan police নতুন একটি বিজ্ঞপ্তি দিয়েছে, প্রজ্ঞাপন জারি করেছে এবং সেটা ঈদের পরের দিনে। আমরা দেখেছি যে গতকালকে যখন প্রধান উপদেষ্টা দেশের বাইরে গেলেন, ইংল্যান্ড সফরে গেলেন, গতকালকে থেকে পুলিশের এই প্রজ্ঞাপন কার্যকর হতে শুরু করেছে। কিন্তু এটাই কি প্রথম? এর আগে একাধিকবার, দুই তিনবার পুলিশ এরকম প্রজ্ঞাপন দিয়েছে এবং একই একই প্রজ্ঞাপন। তাহলে পুলিশ কেন তারিখ মেনশন করছে না? শুধুমাত্র পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত এই কার্যক্রম করা যাবে না, এই প্রজ্ঞাপন যদি এভাবে দেয়া হয় তাহলে তো পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত, তার মানে হচ্ছে যে পুলিশ যেহেতু এর আগেও একাধিকবার এরকম একটা এরকম প্রজ্ঞাপন জারি করেছে, সেই প্রজ্ঞাপনই কার্যকর, তাহলে নতুন করে বারবার একই প্রজ্ঞাপন তাদের দিতে হচ্ছে কেন? এটা কি পুলিশের একটা বড় ব্যর্থতা না? বড় ধরনের একটা শূন্যতা তাদের কার্যক্রমের মধ্যে সেরকমটা মনে হচ্ছে না? আমার মনে হয় যে সেরকমই তৈরি হয়েছে। পুলিশও কিং কিং কর্তব্য বিমূঢ় হয়ে পড়েছে। তারা আসলে ঠিকভাবে বুঝে উঠতে পারছে না যে কোনটা ঠিক, কোনটা করেছে, কোনটা করতে হবে কিংবা কোনটা আগে করেছে আবার করছে। আমার মনে হয় যে তারা খুব দ্রুত ভুলে যাচ্ছে। যেমন এই প্রজ্ঞাপনটা আট তারিখের যেটা প্রকাশ করা হয়েছে, সেখানে বলা হয়েছে যে সচিবালয় যমুনার আশেপাশে সভা সমাবেশ নিষিদ্ধ। ঠিক এই প্রজ্ঞাপন একাধিকবার আমরা প্রচার করতে দেখেছি। এই সেম সেম যে গণবিজ্ঞপ্তি, এটা একাধিকবার আরও অন্তত দুই তিনবার দেয়া হয়েছে সাম্প্রতিক সময়ে, যেটা আমরা লক্ষ্য করেছি। এবং এটাও লক্ষ্য করেছি যে এই গণবিজ্ঞপ্তি থাকা অবস্থায় এনসিপি যমুনার সামনে মঞ্চ তৈরি করে সমাবেশ করেছে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে। সেখানে সিটি কর্পোরেশন থেকে কৃত্রিম বৃষ্টির ব্যবস্থা করা হয়েছে, কিন্তু অন্যান্য দল যখন ঠিক একই কাজ করতে গিয়েছে তাদেরকে পুলিশ, তাদের উপরে পুলিশ মারমুখী আচরণ করেছে। বিশেষ করে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের উপরে পুলিশ যে মানে মারমুখী অবস্থান নিয়েছে সেটি সব থেকে সমালোচিত হয়েছে। এনসিপি সেখানেই বিতর্ক উঠেছে যে হাসনাত আবদুল্লাহরা যমুনার সামনে বৈধ আর জগন্নাথ বিশ্ববিদ্যালয় যমুনার আশেপাশে অবৈধ, এরকম প্রসঙ্গ এসেছে এবং সরকার বিতর্কিত হয়েছে এই কর্মকাণ্ডের মাধ্যমে। একাধিকবার আমরা দেখেছি শাহবাগেও যখন সভা সমাবেশ নিষিদ্ধ হতে দেখেছি তখন শাহবাগে একের পর এক এনসিপি সহ জুলাই আন্দোলন সহ বিভিন্ন সংগঠন এরকম কর্মসূচি পালন করেছে, কিন্তু সরকারের বিরুদ্ধ মতের যারা, তারা যখনই করতে গেছে তখন তাদের সেই কর্মসূচি দম কর্মসূচির উপরে দমন নীতি প্রয়োগ করা হয়েছে। সেই দমন নীতি প্রশ্ন তুলেছে যে সরকার নিরপেক্ষভাবে তার কার্যক্রম চালিয়ে যেতে পারছে কিনা। আবারও যখন এই বিজ্ঞপ্তি প্রচারিত হলো তখন এই নিশ্চয়তা কি সরকার দিতে পারে যে এনসিপি যদি এরকম বিজ্ঞপ্তির পরে নতুন কোনো ইস্যু নিয়ে আন্দোলন করতে চায় তাহলে তাদের আন্দোলন প্রতিহত করা হবে, তাদের আন্দোলন পুলিশ প্রতিরোধ করবে, নাকি এনসিপির জন্য সব সময় যে কোনো কিছু খোলা থাকবে, অন্যান্যরা করলেই সেগুলো এই গণবিজ্ঞপ্তি অনুসারে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে? সেই প্রশ্নটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। সেই প্রশ্নের বাইরেও সব থেকে গুরুত্বপূর্ণ আলোচনা যেটা, সেটা হচ্ছে যে পুলিশকে ঈদের পরদিনই এরকম গণবিজ্ঞপ্তি দিতে হলো কেন যে নয় তারিখ থেকে এই সব এলাকায় সভা সমাবেশ নিষিদ্ধ? কি এমন গোয়েন্দা রিপোর্ট তাদের সামনে আসলো? কারা আন্দোলনের প্রস্তুতি নিচ্ছে? যমুনা কেন্দ্রিক আন্দোলনকে জোরদার করার জন্য কারা প্রস্তুতি নিচ্ছে? তারা কারা? তারা কি গার্মেন্টস শ্রমিক, যারা ঈদ পার হয়েও অভিযোগ রয়েছে বহু গার্মেন্টস শ্রমিককে বেতন বোনাস কোনো কিছুই দেওয়া হয়নি, তিন মাসের বেতনও অনেকে পাননি।
দর্শক বন্ধুরা, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত এই গুরুত্বপূর্ণ নিউজটি দেখার জন্য। পরিশেষে এই ভিডিও সম্পর্কে আপনার কোনো মতামত থাকলে অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানাবেন। সেই সাথে আপনাদেরকে অনুরোধ করে বলছি, আপনি যদি এখনও পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ দয়া করে ভালোবেসে এখনই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন পরবর্তী আরও আলোচিত আপডেট সংবাদ পাওয়ার জন্য। সর্বদা আপনার এবং আপনার পরিবারের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।